Masud Huda, Vice President of Bufla, and on my left side, Maruf Islam, General Secretary, Akhtar Hussain as Treasurer, Tarek Babu, PPRO, Mohammad Tarek, I'm sorry, Mohammad Tarek, PRO, and Miss Shivli is a Mrs. Shivli. So, আমরা এখন পর্যন্ত কোনো, আমরা তো মারুফ অলরেডি অ্যাপ্লিকেশন ফর্ম সে ইমেল করে দিছে সবাই, কারণ আজকে তো আপনারা জানেন আজকে আমাদের এই meeting অনেক লোকজন, কারণ আপনার সিলেটের একটা বড় একটা অনুষ্ঠান ছিল বলে আজকে সিলেটের কেউ আসতে পারেনি, সিলেটের এখানে কেউ আমি দেখতেছি না। আর হ্যাঁ, আর খুলনার আপনার একটা পিকনিকের জন্য ওরা সবাই খুব দুঃখ প্রকাশ করছে যে আসতে পারে না, আদারওয়াইজ আজকে অনেক লোক।
যে কোনো প্রোগ্রামে আপনি কেউ না করে একটা প্রোগ্রাম থাকবে, এটা ওইটা নিয়ে
জসিম ভাই কিছু বলতে চাইছেন?
না, আমি with the due respect, Mr. President, আমি মনে করি এটা সিলেটের কেউ আসে নাই বা খুলনার কেউ আসে নাই। We are not representing Sylhet or Khulna. We are representing each individual or each organization. So সিলেটের বা খুলনার কেউ যদি দাওয়াত থাকে বা এটা is different story. আমি মনে করি এখানে সবাই আমরা আসছি, we are representing a organization. So আমার সিলেটের
না, একটু আগে সিলেট থেকে একটা ফোন আসছে এবং সবাই এখানে শুনছে, আমরা বাজিয়ে শুনেছি।
সিলেট থেকে আসে যে।
হ্যাঁ, বলছে যে আমরা সবাই আমরা আপনাদের সঙ্গে আছি, কিন্তু আমরা আজকে আসতে পারলাম না। এটা সবাই শুনছে এখানে, বুঝছেন? সিমিলারলি খুলনার ব্যাপারটাও তাই।
মানে ভয়েসটা কার ছিল বুঝতে পারিনি।
হ্যাঁ।
যে বাংলাদেশ কমিউনিটিতে এই ধরনের গোলমাল, এটা নিয়ে আমরা ডিল করতে চাই না, যার জন্য তারা তুহিনকে দিয়ে দিছিল ইনঅ্যাপ্রোপ্রিয়েট ওয়ে। আমরা পার্সু করলে তুহিনকে আউট করা যাইতো, but we did not pursue that. এইবারও তুহিন একই কাজ করেছে। গত বছর ওই সময় বলছিল যে সে কুদ্দুস খানের জন্য এটা করেছিল, যে সে এত জ্বালাতন করে, সে বাফলার ভাইস প্রেসিডেন্ট, এই জন্য সে করেছে। এইবার কুদ্দুস খান তার পক্ষে আছে এবং তারপরেও he did it again, এবং সে শনিবার, দুইটা শনিবার ব্লক করেছে এবং সিটি বলতেছে যে আমরা রবিবার প্যারেড করব এবং শনিবারও আমরা বাইরে ফিল্ডে করতে পারি, কিন্তু তুহিন যেটা করেছে শুধু বড় হলটা রিজার্ভ করেছে। তার মানে আমরা কি বাইরে ইউজ করতে পারি? বলে যে নো, কারণ বাংলাদেশ কমিউনিটির যে ধরনের গোলমাল করতেছি, বিশেষ করে to deal with Tuhin, he is very famous now in the city, যে তার মানে সে সু করার জন্য থ্রেট করেছে, বলে যে we do not want two Bangladeshi group in the same place, কাজেই আমরা ওই উইকেন্ডে আমরা আর কোনো বাংলাদেশি গ্রুপকে দিতে পারবো না। This is the type of reputation we have earned in the city of Los Angeles through Tuhin and some of his friends. It needs to be brought up and everybody should know this. Bufla স্বাধীনতার সেলিব্রেশন করে through parade. This is the celebration of Bangladesh Independence Day. সেখানে তুহিনের এত দরদ হইল যে সারা কমিউনিটি আমরা একসাথে লস এঞ্জেলেসের রাস্তা বন্ধ করে মেয়রকে আইনে আমরা বাংলাদেশকে তুলে ধরতে চাই। সেখানে তুহিনের দরদ বাংলাদেশের জন্য বেশি হলো। এই ধরনের মানুষকে আমাদের চেনা দরকার। কাজেই যদি ডেট শিফট করতে হয় তাহলে সেটা আজকে শিফট করতে হবে, because this is a constitutional matter. এটা আপনারা দেখেন। Thank you.
তুহিনের সাথে আরো দুইজন লোক আছে জড়িত, যারা এটা সবচেয়ে বেশি প্রবলেম করতেছে আর কি। তো সুতরাং আমার মনে হয় যেটা না করে আলাদা হয়, এক সপ্তাহ পিছিয়ে দেন অথবা আগায় দেন, যেটা কিছু করেন ভালো হয়। আমার মনে হয় যে কমপ্লিট না যাওয়াই ভালো, আর ওদেরকে এত রিকোয়েস্ট করা উচিত না। রিকোয়েস্ট করতে করতে আরো বেশি উপরে হয়েছে। আমি নিজে পার্সোনালি খুব রিকোয়েস্ট মনে হয় করছিল, এই জন্য খুব মর্মাহত সে আমার কাছে বললো। তাহলে আমি জামির বললাম যে আমি তুহিনকে বললে হবে, তুহিনের সাথে আমার ভালো সম্পর্ক আছে। রাজা ভাই আপনি কোনো কথাই বলতে চান না, তুহিনের যে কথাবার্তা আমি খুশি না, এই জন্য জামি ভাই আমাকে বলছে। আজকে যখন আমরা সবাই এতগুলি লোক আসি আর কমিটি যখন আসে, একটা ডিসিশন আপনারা নিতে পারেন, একটা ডেট করে। আমি মানিক ভাইয়ের কালকে বলছি যে মানিক ভাই ওই যাওয়ার দরকার নেই, এত গুরুত্ব দিয়ে না, গুরুত্ব কাউকে রিকোয়েস্ট করার দরকার নেই, যেহেতু জামি ভাই রিকোয়েস্ট করছে, যেহেতু হয় না, সেখানে আমাদের রিকোয়েস্ট করা চলবে না।
যে ইস্যুটা আজকে আসছে সেটা আমার কাছে খুবই মানে দুঃখজনক মনে হয়। এর আগেও আমরা তাদের কাছে নতি স্বীকার করছি, এখনও নতি স্বীকার করছি। কতবার আমরা নতজানু হবো তাদের কাছে? আমার এই প্রশ্নটা কমিউনিটির কাছে। আমরা দাবি করি আমরা বাফলার এত লিডার আমরা এখানে কমিউনিটি আছে লক্ষ্যে আমরা একত্রিত করছি, আমরা এখানে মাথা, কিন্তু আমরা কেন বারবার আত্মসমর্পণ করতে হবে? তাদের কাছে জিম্মি হতে হবে? আমাদের কি কোনো অল্টারনেটিভ নাই আমাদের কাছে? এখন এই করতে গিয়ে হচ্ছে কি আমরা আমাদের সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। এই জন্য আমাদের কাছে বাফলার যে পরিচয়, যে ফিলোসফি সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে, অনেকের কাছে কথা বলা যায়। সুতরাং আমি মনে করি আমাদের যে দায়িত্ব অল্টারনেটিভ খোঁজ করেন এবং will look forward that thing. এবং এটা আমাদের জন্য একটা বুমেরাং হবে। কিন্তু আমার দৃষ্টিতে মনে হচ্ছে যে বারবার কতবার আপনি এই নতজানু, এই লোকটা আবার নেক্সট টাইম করবে, আবার করবে। সুতরাং এটা দিয়ে কোনো কথা নেই, তাকে জবাব দিতে হবে। প্রথম প্যারেডটা করছি, খুবই ভালো প্যারেড হয়েছে, এটা ঠিক রাখার চেষ্টা করেন, তাতে আমাদের সলিডারিটি থাকবে, সংহতি থাকবে, মানুষের প্রতি আমাদের যে একটা আস্থা আছে সে থাকবে, নইলে কিন্তু আমরা আস্থা হারিয়ে ফেলবো। অলরেডি অনেক দূরে চলে আসছে আমরা কমিউনিটি থেকে। আমি দুঃখিত এই ভাষায় কথা বলার জন্য, কিন্তু আমি ব্যাপারটাকে খুবই কষ্ট করি। I am bleeding in my heart. Last 30 years আমি দেখছি এই কয়েকটা লোকের জন্য পুরো লস এঞ্জেলেস কিছু করতে পারে না। সুতরাং এখন রেজ your voice, এখন আপনারা সত্যি সত্যি এখন কিছু করার চেষ্টা করেন, তাহলে বাফলা কিন্তু এখন মিশে যাচ্ছে। কিন্তু বাফলার যে আগে 5 বছর আগে আপনাদের যে আশা নিয়ে আদর্শ নিয়ে করেছিলাম সেটা এখন নাই, অনেকটা ড্রাই হয়ে যাচ্ছে। সেই সুযোগটা দিবেন না। ধন্যবাদ।
এখানে আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে পাখি অলওয়েজ স্কেয়ার্ড অফ হান্টার। আমাদের সোসাইটিতে ভালো কাজ করতে গেলেও হান্টার থাকে, খারাপ কাজ করতে গেলেও হান্টার আছে। So we have to We should not be scared about the hunter. আর এইভাবে এটা এক্সটেন্ড করতে চাই, we should look always alternative. And this hunter I have been seeing 30 years. They always make a trouble in the society. They don't do anything better than somebody wants to do something better, they interfere. We should look for something better. We can show you cannot follow us, we go anywhere for better things, you can stop us.
As regards our next parade, I believe if we have a date in Shadow Park, the subsequent date as we did before, let's continue to do it, because if we look for a new venue, that will delay the whole process one more time.
তা আমার মনে হয় যে যেহেতু বাফলা একটি সংগঠন, এখানে পার্সোনালি কাউকে রিকোয়েস্ট এবং বাফলাও কাউকে রিকোয়েস্ট না করে একটা দলীয়ভাবে বাফলা হিসেবে যে কোনো একটা একজনকে রিকোয়েস্ট করতে হলে সেটা বাফলা দলীয়ভাবে যাবে, কোনো পার্সোনালি একজনে যাবে আমার মনে হয় এটা ঠিক না।
এটা আমার ওপিনিয়ন আমি বলতেছি, যেহেতু আজকে মেম্বার হিসেবে আমি বলতেছি এটা আমার গায়ে লাগছে যে যেহেতু এক তিনজন লোকের জন্য আমরা ইঁদুরের মতো পিছিয়ে যে আমরা পরের ডেটে করবো, এটা আমাদের মান সম্মানের ব্যাপার।
City is already aware that this one or two persons যারা নাকি who hold the community hostage. So that is the first thing. So please talk to this, start a discussion with the city if we can on a permanent basis have that date. I agree that there is no point fighting with them. These people, there are few people in our community that have been doing this for a long time, and there is nothing we can do. We know that. But there are certain things we can do and we can talk about that they're wrong.
আমরা we are discussing আমাদের এই প্যারেডের ব্যাপারে। প্যারেড এইবার সফার অ্যাকর্ডিং টু মাহবুব ভাই যে ভেন্যুটা তুহিনরা বুক দিয়ে রাখছে। সো আপনি ইউ রিমেম্বার যে আমি আপনার সঙ্গে এই ব্যাপারে কয়েকবার সেভারাল টাইম আমি ডিসকাস করছি এবং আপনিও এটা একটা রেসপন্সিবল, তো আপনার কাছে কোনো আপডেট থাকলে please give us some update.
না, এটা নিয়ে আমার তুহিনের সাথে আলাপ হচ্ছে, তো এর সাথে আরও কিছু লোক ইনভলভ আছে। আমার মনে হয় ডেটের ব্যাপারে আমাদের আগানো মানে ফার্দার সময় নষ্ট না করে অন্য ডেট দেখা আমার মনে হয় ভালো হবে। মানে এতে খামাখা সময় নষ্ট হবে, সম্পর্ক খারাপ হবে, আরও লোকজন জড়িত আছে আরও কিছু।
কে কে জড়িত আছে? Can we just know?
না, এগুলো আমি ডিসকাস করতে চাই না। আপনারা মনে মনে জানেন, আমি এটা সবাই সবাই বলতে চাই না।
তাহলে আমার মনে হয় কমিউনিটিকে জানানো উচিত না, মানে এত বড় আপনারা সবাই কমিউনিটি লিডাররা আছেন, এটা ডিসকাস করলে অসুবিধাটা ভয়টা কিসের?
না না, না, অসুবিধা আছে।
এখানে তুহিন তার নামে করছে, we can say his name.
হ্যাঁ, হ্যাঁ, এই আদার পিপল নাম তুমি অফিসিয়ালি নাই হয়তো, কিন্তু আনঅফিসিয়ালি আছে এবং তাতে লাভ হবে না।
We cannot
তো আমরা চাইতেছি শান্তি।
Maybe we know who they are.
Cooperation
একটা ডায়ালগে যেতে পারি ওনাদের।
ডায়ালগ তো যেতে পারেন।
গেছে অলরেডি, ডায়ালগ গেছে তো, আর ফাইজলামি করছে।
There are three people.
Dialogue means
Okay, I don't understand why we should be so scared. There are three people in this community.
Babu, scared না।
Okay, Jalal Abedin, Tuhin, and Kudus Khan. These three persons have been anti-social element from our community, and let's just talk about it openly. Let's talk about it openly.
তাদের সাথে কি
And every year they have done it, there is no point.
আপনি কি কুদ্দুস খানের সাথে ডিসকাশন করতে চান জনাবের সাথে এ নিয়ে?
No, that's what I said. We do not. We have already done it year
এই জন্য সময় নষ্ট করে
সময় নষ্ট ওদের সাথে কোনো এত গুরুত্ব দেওয়া, আলোচনা করা মানে গুরুত্ব দেওয়া তাদের তাদের সাথে আমি তাদের সাথে আলোচনা করতেই রাজি না।
আমার করা উচিত না। আমার
আমাদের উচিত, যেহেতু আমাদের ডেট ফিক্স, প্রতি বছর আমাদের ঠিক টাইম মতো আমরা ওই ওদের আগে আমরা কেন বুক দিতে পারি না, ওটা আমাদের আগে কেন যায়, একটা কথা। আর আমাদের যে কথা যে বাফলা একটা ঐক্যের প্রতীক এবং অবশ্যই শান্তিরও প্রতীক। আমরা কোনো অশান্তি করতে চাই না। সে একবার আমরা পিছিয়েছি, আরেকবারও পিছানো যায়, কোনো অসুবিধা নেই আমার মনে হয়। সুতরাং আমরা মনে হয় না ওই ধরনের লোকের সাথে আমরা কোনো বৈঠকে যাই, কোনো আলোচনা যাই, এটা
সেটাই আমি বলছি। তাহলে তার গুরুত্ব দেওয়া হয়।
আমাদের দরকার।
তো একটা this is a free country, so আমরা কি এমন কিছু করতে পারি না, আরো একটা ওটার থেকে ভালো জায়গা একটা আমরা যদি বাংলাদেশের কাছাকাছি খুঁজে বের করতে পারি, যেখান থেকে আমরা প্যারেডটা ইনিশিয়েট করতে পারি বা এই ধরনের পার্ক ইউজ করতে পারি। ওরা তো একদম ইয়ে হয়ে যাবে। সেম ডেটে যদি আমরা প্যারেড করি and we get another place, it might cost us লিটল bit more or may not, but we can look into that option.
Jamir ভাই, রাজা ভাই যে কথা বলেছেন, আমার মনে হয় যে ওনারা মোর দ্যান ওনাদের ক্যাপাসিটি বাইরেও থেকে অনেক চেষ্টা করেছেন, আমি যেটা ফিল করি। এবং যাদের কথা উল্লেখ হয়েছে তাদের ব্যাপারে আমাদের খুবই তিক্ত অভিজ্ঞতা আছে কমিউনিটিতে, সকলের অভিজ্ঞতা আছে। মেবি কেউ কেউ তামাশা দেখেন মাঝে মধ্যে, কিন্তু তাদেরকেও তারা ছেড়ে কথা বলবে না। এবং সবাই এটা আমাদের মানে কেয়ারফুল থাকা দরকার তাদের ব্যাপারে, তারা কমিউনিটি কোন ধরনের মানুষ। আপনারা দিনের পর দিন তাদেরকে দেখবেন, এমন কোনো মানুষ নেই যাকে খোঁচা দেয় নাই তারা। তো দেশকে ভালোবাসার কারণে আমিও পার্সোনালি ফিল করি এবং আমি আমার সংগঠনের যেটাকে আমরা প্রতিনিধিত্ব করি, আমরা মনে করি শান্তির জন্য কাজ করা উচিত। এবং এক রাস্তা বন্ধ করে দিয়েছে, হাজার রাস্তা খোলা আছে, আমরা ইউটার্ন করে যাবো, আমরা তাদের চেহারা দেখানোর দরকার নেই। তার যে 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 প্রবৃত্তির মানুষ তাদের কমিউনিটির সাথে কমিউনিটিতে পরিচয় করানো দরকার আছে, তারা কারা এবং তাদেরকে খুবই ভালোভাবে পরিচয় করানো দরকার।
রাইট, আমি বলেছিলাম যে অ্যাপ্লিকেশন ফর্ম তো তুহিন ফর্ম ফিল আপ করে নাই, শুধু ফোন কল বললো যে that is very true, যে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ না করা পর্যন্ত এটা ভ্যালিড না, কিন্তু বাট this is Tuhin.
Because of Tuhin তারা they are afraid because he is a big trouble maker.
Police care করে না, ভয় পায়।
এই ধরনের পারসেপশন সিটিতে, they don't want to deal with him, they want to keep him quiet. এবং তাই বললাম যে গত বছর সে কুদ্দুস খানের নামে সে এগুলা করছিল, এর আগের বার যে কুদ্দুস খান ভাইস প্রেসিডেন্ট গোলমাল করে কেন, এই জন্য সে রিজার্ভ করছিল। এখন কুদ্দুস খান তার পক্ষে, তাও সেটা করতেছে। What type of principle is this? এটা তো this is not for the love of Bangladesh, এটা নোংরা।
রাস্তায় দাঁড়িয়ে হাজার হাজার লোক দেখে যে একটা ethnic group of peoples marching on the street. তারা অনেকেই জানতে চেষ্টা করে হু দে আর, অনেক সময় তারা জানে this is the Bangladeshi people, এবং সেই লিটল বাংলাদেশের উপর দিয়ে আমরা প্যারেড করতেছি। সেই প্যারেডটা করতেছি 26 অফ মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে। এখন একজন বা দুইজন লোক প্রতিটা বছর আমাদেরকে এভাবে ট্র্যাপ করবে, এভাবে জ্বালাতন করবে, বিরক্ত করবে। আর আমরা বাফলার হোল কমিউনিটি যেখানে কাজ করে তারা সবাই লেজ গুটিয়ে দিয়ে বলবো যে we want a peace, we want a peace, we want a unity, that's why we cannot talk. We don't want that kind of peace, we don't want that kind of unity. This is not called unity. সুতরাং আমার কথা হচ্ছে, আমি এখনো মনে করি, আমি খন্দকার আলমকে 2010-এও বলেছি, that was your wrong decision, তুমি রং ডিসিশন মেক করেছ সমস্ত ইসি মেম্বারদেরকে নিয়ে। I was oppose that. Still in this year Shamsuddin Manik ভাই উনি ফেস করবেন। কিছুদিন আগে ওনার সাথে আমার কথা হচ্ছিল, উনি আফসোস করে বলতেছিলেন যে এই বছর আমাদের আর কোনো অপোনেন্ট নাই। তার মানে বোঝা যাচ্ছিল যে সে এত হ্যাপি যে তারা মানে কিছুটা মানে পুশ করবে, ধাক্কা দিবে বা কিছু বলবে, এরকম লোক সে খুঁজে পাচ্ছিল না। আজকে আজকে
উনি পয়সা দিতে চাইছিলেন বাফলাকে অপোজ করার জন্য।
হ্যাঁ, আজকে আজকে কি উনি কিছু বুঝতে পারতেছেন না বুঝতে পারতেছেন আমি জানি না। আমাদের জামির ভাই উনি যে আভাসটা দিলেন যে তুহিন তো তুহিন না, what does it mean? তো এই জিনিসগুলো আমাদের চিন্তাধারায় আনা দরকার আছে। আমি অনুরোধ করব ডেটটা যদি পসিবল হয় সেম ডেটে করে দেখিয়ে দেন যে বাফলা can do that.
Exactly.
Right.
It's my suggestion.
আরেকটা জিনিস হতে পারে, আমরা ডাইভার্সিটিতে পছন্দ করি, বাফলা তো শুধু এই লস এঞ্জেলসের এই গণ্ডির ভিতরে বদ্ধ থাকুক এটাও আমরা চাই না, এবং এটা বাফলাও চায় না, কারণ Bufla is a greater Los Angeles, the whole Californian is Bufla. আমাদের যদি ওই ভেনিউটার ব্যাপারে এতটাই দুর্বলতা থাকে যে ওই ভেনিউ না হলে আমাদের লোকজন আসবে না, আমার মনে হয় it is wrong. Wrong এই কারণে যে it is totally depends on our activity, আমরা কি কাজ করছি, কিভাবে কাজ করছি।